কালারে ডিজাইনে এক কথায় অসাধারণ। কাজগুলো দেখে যাবেন, এত সুন্দর করে চিকেন কারি এবং বোরিং এর কাজ করে দেওয়া আছে। আর প্রিন্টটা দেখবেন, এত প্রিটি একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে মাশাআল্লাহ। খুব সুন্দর একটা কালারের মধ্যে আছে, যে কোনো স্কিন টোনের আপুকে অনেক বেশি ব্রাইট লাগবে এই ড্রেসটাতে। দেখুন ড্রেসটা, এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট সাইডটা, আর প্রিন্টটা দেখবেন এত প্রিটি একটা প্রিন্টের মধ্যে আছে। আর এটার সাথে কিন্তু আপনারা হচ্ছে দেখুন খুব সুন্দর একটা চিকেন কারি কাজের পেয়ে যাচ্ছেন, খুবই চওড়া এবং হেভি করে হচ্ছে চিকেন কারি করা আছে। এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পোর্শনটা এবং স্লিভের কাপড়টা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। আর এই যে দেখুন ড্রেসটা খুব সুন্দর করে হচ্ছে কাজ করা ড্রেসের মধ্যে আছে। তো এগুলো কিন্তু জলদি জলদি নিয়ে নিতে হবে, না হলে কিন্তু স্টক আউট হয়ে যাবে। এটার সাথে কিন্তু আপনারা 2.5 গজ পিওর কটন ফ্যাব্রিকের একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখবেন আপুরা, এত সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ড্রেসটার সাথে। দেখুন বিশাল সাইজের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। আর ওড়নার দুই পাশে কিন্তু আপনারা কাটওয়ার্ক পেয়ে যাবেন। এই ড্রেসগুলো কিন্তু খুবই বেশি ট্রেন্ডি এবং ভাইরাল। তো যার ভালো লাগবে একটা ক্লিয়ার স্ক্রিনশট দিয়ে দিবেন। দেখুন খুব সুন্দর করে কিন্তু কাটওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন। তো মিস করবেন না আপুরা, কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে দেন হচ্ছে নিবেন। তো দেরি কেন করছেন, জলদি মেসেজ করে ফেলুন। আসসালামু আলাইকুম।